Hello friends, welcome back to my channel. বন্ধুরা, ত্বকের যত্নে বেসনকে তো আমরা বিভিন্নভাবে আমাদের ত্বকে ব্যবহার করে থাকি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেসনেরই একটা ফেসিয়াল। এই ফেসিয়াল করলে তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে পার্লারের মতো গ্লো। থ্রি স্টেপের এই ছোট্ট ফেসিয়াল করলে তোমাদের স্কিনে আসবে একটা দুর্দান্ত উজ্জ্বলতা আর কালো ত্বক ফর্সাও হয়ে যাবে। এই ফেসিয়াল তোমাদের স্কিনের ডেড সেলকে রিমুভ তো করবেই, তার সাথে সাথে তোমাদের স্কিনে থাকা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, তোমাদের স্কিনে থাকা যে কোনো রকমের র্যাশ, ব্রণর সমস্যা কমিয়ে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস নাকের পাশে থুতনিতে থাকলে অয়েল স্কিনের সমস্যাও কমিয়ে স্কিনকে আরও টান টান উজ্জ্বল ফর্সা করে দেবে। তো এই ফেসিয়ালের প্রথম স্টেপে আমি একটা পরিষ্কার বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ মতো বেসন। বেসন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প গোলাপ জল। তোমাদের কাছে গোলাপ জল না থাকলে প্লেন ওয়াটার, যেটা তোমরা খাও প্লেন জল, সেটা দেবে। এবার তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটা অল্প একটুখানি এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হচ্ছে স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করা। তো আমাদের ক্লিনজার রেডি হয়ে গেছে। খুব ভালো করে এটা দিয়েই মুখটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নেবে। গোলাপ জল আমাদের স্কিনকে, স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে, স্কিনকে আর্দ্র রাখবে, আর বেসন এক্সফলিয়েট করতে সাহায্য করে। এবার ভালো করে মুখটা আমি ধুয়ে চলে এসেছি। দেখো ফেস ওয়াশ আছে বলে স্কিন আরও বেশি পরিষ্কার হয়ে গেছে। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে স্ক্রাবিং। তার জন্য আবার আমি এক চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নেব এক চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, না থাকলে প্লেন যে চালের ভাত খাও সেই চাল গুঁড়ো করে নেবে। এবার এটাকে মিক্স করতে এখানে আমি র মিল্ক নিয়েছি, কাঁচা দুধ। তোমাদের কাছে কাঁচা দুধ না থাকলে তোমরা ফোটানো দুধ ঠান্ডা করে নিতে পারো। এবার সবকটাকে মিক্স করে নিয়ে স্কিনে এটা অ্যাপ্লাই করবে অ্যাজ এ স্ক্রাবার। এখানে যেহেতু আছে চালের গুঁড়ো, আমাদের স্কিনকে হোয়াইটেন করার সাথে সাথে আমাদের স্কিনের ডেড সেলগুলোকে রিমুভ করে দেয়, হোয়াইট হেড ব্ল্যাক হেডসকে রিমুভ করতে সাহায্য করে। আর বেসন তো এক্সফলিয়েটার হিসাবে কাজ করছে, আনইভেন স্কিন টোন থাকলে সেটা ইভেন হবে। আর এখানে দিয়েছি কাঁচা দুধ, সেটাও আমাদের স্কিনকে ফর্সা করতে, টান টান করতে, স্কিনের আর্দ্রতাকে বজায় রাখতে সাহায্য করে। তোমাদের কাছে কাঁচা দুধ না থাকলে এখানে তোমরা রোজ ওয়াটার ইউজ করতে পারো। দেখো স্কিনটা কতটা সেকেন্ড স্টেপে পরিষ্কার হয়ে গেছে এবং ব্ল্যাক হেড হোয়াইট হেডস এই সেকেন্ড স্টেপেই একদম রিমুভ হয়ে যাবে, যেহেতু এখানে আমি চালের গুঁড়ি ইউজ করেছি। এবার মেন যে ফেস প্যাক সেটা তৈরি করব আমি। তো তার জন্য আমি এক চামচ মতো বেসন নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মার্কেট বেস টক দই। টক দই অয়েলি স্কিনের জন্য, নর্মাল স্কিনের জন্য ঠিক আছে। যাদের এখানে ড্রাই স্কিন তারা এখানে কাঁচা দুধ বা গোলাপ জল ইউজ করবে। অল্প একটুখানি কস্তুরি হলদি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কফি। এবার প্রত্যেকটাকে খুব ভালো করে মিক্স করবে। টক দই বা কাঁচা দুধ দিয়েও এটা মিক্স করতে পারো বা গোলাপ জল দিয়েও করতে পারো, তবে টক দই বা লেবুর রস দিলে স্কিনটা কি হয়, আরও ডিট্যান হয়। তোমাদের কাছে টক দই না থাকলে লেবুর রস বা টমেটোর রসও ইউজ করতে পারো। এবার আমার ফেস প্যাক রেডি। এটা এবার আমি ভালো করে আমার স্কিনে অ্যাপ্লাই করে নেবো থিক লেয়ারে। এতটাই থিক লেয়ারে অ্যাপ্লাই করবে যে শুকোতে এটা পনেরো থেকে কুড়ি মিনিট যেন টাইম নেয়। খুব শুকোতেও কিন্তু দেবে না, খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এটা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। এটা করলে স্কিন থেকে ট্যান রিমুভ করে দেবে টক দই। এখানে দাগ ছোপ হালকা করতে দিয়েছি কস্তুরি হলদি, আর কফি তো ইনস্ট্যান্ট গ্লো আনবে আর অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। তাই প্রত্যেকটাই আমাদের স্কিনের জন্য ভালো। এটা আমি গলাতেও ইউজ করে নিচ্ছি, তোমরাও তাই করবে, দরকার হলে হাতে পায়েও করতে পারো। এবার পনেরো মিনিট হয়ে গেছে, একটা ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে নিচ্ছি। তোমরা জল দিয়ে বাড়িতে ধুয়ে নেবে। তোমাদের দেখানোর জন্য দেখো স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে। প্রথমে ভিডিওর দেখো আমার স্কিনটা আর এখনকার স্কিনটা, কারণ ডেড সেলগুলো রিমুভ হয়ে গেছে আর বেসন আছে ভেতর থেকে স্কিনটাকে একদম পরিষ্কার করে দিয়েছে। বেসন হলো একটা দুর্দান্ত ক্লিনজার। বেসনের মতো ক্লিন আমাদের ফেসকে কোনো প্রোডাক্টই করতে পারবে না বা কোনো উপাদানই করতে পারবে না। স্কিন ভীষণ পরিষ্কার হয়ে গেছে, সফট হয়ে গেছে আর একটা উজ্জ্বলতাও স্কিনে দেখা দিচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then tata.